শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি তথা বিশিষ্ট শিক্ষানুরাগী সমাজ সচেতক মলয় পীটকে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডস পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশেষ আমন্ত্রণ জানানো হয়েছে। তিনি ওই দিন কাজাখস্তানের আলমাটিতে অনুষ্ঠিত World Book of Records Award অনুষ্ঠানে যোগ দেবেন। আগামী দোসরা মে World Book of Records London কর্তৃক আয়োজিত এই আন্তর্জাতিক অনুষ্ঠানটি কাজাখস্তানের আলমাটির দোস মুখামেডভ স্ট্রিটে অবস্থিত ডাবল ট্রি বাই হিলটন হোটেলে অনুষ্ঠিত হবে। এই পুরস্কার অনুষ্ঠানে বিশ্বজুড়ে বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ নিষ্ঠা, উদ্ভাবন এবং সমাজসেবায় অনন্য অবদান রাখা ব্যক্তিদের সম্মান জানানো হবে। বিশ্বের পঁচিশটা দেশের ষাট জন ব্যক্তি এই অনুষ্ঠানে যোগ দিয়ে সম্মাননা গ্রহণ করবেন। তার মধ্যে অন্যতম হলেন মলয় পীট। গত পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসের প্রেসিডেন্ট শ্রী সন্তোষ শুক্লার এক চিঠিতে চিকিৎসা শিক্ষা ক্ষেত্রে প্রতিষ্ঠান গঠনে এবং জনকল্যাণমূলক কর্মকাণ্ডে অসাধারণ অবদানের স্বীকৃতি জানিয়ে মলয় পীটকে আমন্ত্রণ জানানো হয়। চিঠিতে বলা হয়েছে, আমরা শ্রী মলয় পীটকে এই বিশ্বমঞ্চে আমন্ত্রণ জানাতে পেরে গর্বিত, যেখানে পঁচিশটিরও বেশি দেশের অসাধারণ ব্যক্তিত্বদের অনন্য কৃতিত্বের জন্য সম্মানিত করা হবে। স্বাস্থ্য শিক্ষা ক্ষেত্রে তার নেতৃত্ব সকলের কাছে অনুপ্রেরণাদায়ক। Bureau report, Bolpur news.
Education এবং স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে অন্যতম ভূমিকা এবং সামাজিক বিভিন্ন কাজের জন্য মূলত শান্তিনিকেতন মেডিকেল কলেজ বোলপুরে আমরা এস্টাবলিশ করেছি। দশ টাকার ওপিডি, বাষট্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ওষুধে ছাড় এবং আমাদের বিভিন্ন টেস্টের ছাড়, এই ধরনের ভাবনা। তাছাড়াও টেলি সিস্টেমকে কাজে লাগিয়ে বিভিন্ন যে পরিষেবা গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়ার একটা যে ভাবনা, telemedicine, telepathology, tele I C U, teleradiology এবং এআইকে কাজে লাগানো, বিশেষ করে এডুকেশনের ক্ষেত্রেও এগুলির মাধ্যমে মাস্টার ডিগ্রি করা এবং এই যে স্কিল ম্যানপাওয়ার তৈরি হবে বিশ্বের বিভিন্ন স্থানে, যেখানে পরিকাঠামো সেখানকার গভর্নমেন্ট বা প্রাইভেট সেক্টর করবে, আমরা প্রযুক্তি এবং ম্যানপাওয়ার সাপ্লাই করব। এই ভাবনাকে কুর্নিশ জানিয়ে আমাদের এই স্বীকৃতি, এটা শুধু আমার জয় নয়, আমাদের টিমের জয়।
আমরা মনে করি এডুকেশনের যে ইনস্টিটিউটগুলি আছে, বিশেষ করে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, সেগুলির ক্ষেত্রে যে দিনে ক্লাস হয়, রাত্রে টোটাল এগুলি বন্ধ থাকে। অথচ প্রযুক্তি দিন দিন ডেভেলপ করছে, তাই এডুকেশনের সঙ্গে এই পরিষেবাগুলির স্কিল একটা গ্যাপ তৈরি হচ্ছে। এই স্কিল গ্যাপটা যদি রাত্রের এডুকেশন সিস্টেম চালু থেকে পূরণ হতো, তাহলে কিন্তু শিল্পক্ষেত্রের একটা বিরাট ব্যাপক পরিবর্তন আসতো, বিশেষ করে স্কিল মান ম্যান পাওয়ার ওয়ার্ল্ডব্যাপী যে ঘাটতি সেটা পূরণ হতো। এই ভাবনাকেও অনেকটা মর্যাদা সকল স্তরে দিচ্ছে। এই প্রাইজ আমাদের কাছে শুধু গৌরবের নয়, এটা আমাদের কাছে আনন্দের এবং আবার নতুন করে কাজ করার ক্ষেত্রে একটা অনু অনুপ্রেরণা যোগায়। তবে আমি মনে করি ভিশন যদি ঠিক থাকে, যদি নিষ্ঠা এবং কাজের মধ্যে ডেডিকেশন থাকে, তাই এই ধরনের প্রাইজ নয়, সর্বোচ্চ প্রাইজ পাওয়াটাও কোনো অসম্ভব নয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা রাজ্য সরকারের সহায়তায় যেভাবে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালকে ডেভেলপমেন্ট করতে পারছি, আগামী দিনে আমরা ডিজিটাল ইউনিভার্সিটির মাধ্যমে টেলি সিস্টেম এবং এআই সিস্টেমের পিজি ইকুইভ্যালেন্ট কোর্সও আনতে পারবো। সেক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে একটা আমূল পরিবর্তন আসবে। তাছাড়াও বিভিন্ন দেশ বিদেশ থেকে যে সমস্ত ইঞ্জিনিয়ার এবং ডাক্তারবাবুরা আসবেন, তেনারা স্থায়ীভাবে বসবাস করার লক্ষ্যে আমরা ফেসিলিটেটর হিসেবে কাজ করব এবং একটি সিটি গঠন করতে চাইছি, যে সিটিটির নামকরণ আমরা আগেই ভেবেছি, শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী। রাজ্য প্রশাসনের সহযোগিতায় এবং জেলা পরিষদের অংশগ্রহণের মধ্য দিয়ে এই সিটিটি আমরা তৈরি করতে চাইছি। এটি মূলত মহিলা এন্টারপ্রেনারদের দ্বারা গঠিত হবে এবং তেনারাই এই সিটির মালিকানা থাকবেন। আমরা ফেসিলিটেটর হিসেবে কাজ করব। পাঁচশো জন মহিলা নিয়ে ক্লাস্টার গঠন করে স্পোর্টস একাডেমি, পাঁচশো জন মহিলা নিয়ে ক্লাস্টার গঠন করে কালচার একাডেমি এবং পাঁচশো জন মহিলা দিয়ে আমরা একটি ক্লাস্টার গঠন করে রিক্রিয়েশন ক্লাব তৈরি করতে চাইছি এবং বিভিন্ন এনজিওকে যুক্ত করে আমরা বেশ কিছু বিশ্বমানের এডুকেশন ইনস্টিটিউট তৈরি করব, যার ফলে একটি সিটি তৈরি হবে এবং প্রচুর প্রোমোটার এবং রাজ্য সরকারের সহমত এবং সহযোগিতার ভিত্তিতে অনেকগুলি বাড়ি তৈরি হবে। এবং এই যে পরিকাঠামোটি হবে, এখানে আমরা ফেসিলিটেটর হিসেবে কাজ করব। মূল লক্ষ্য, বাইরের দেশ, বাইরের স্টেট থেকে প্রচুর বিজ্ঞানী এবং ডাক্তারবাবু এখানে আসবেন, তেনারা যাতে স্বচ্ছন্দভাবে ওখানে বাস করতে পারেন এবং আমাদের এই মেডিকেল কলেজে কর্ম করতে পারেন।